রহমাতুল্লিল আলামিন বলল, ও সাহাবায়ে কেরাম, লাকড়ি আনো, আগুন জ্বালায়া দাও, আমি আমার সন্তান, আমি আমার এই সাহাবীকে তার মায়ের সামনে আগুনে জ্বালায়া দিব। সাহাবায়ে কেরাম দৌড়িয়া গেল, লাকড়ি আনো, আগুন জ্বালাও। সাহাবায়ে কেরাম আগুন জ্বালানোর জন্য প্রস্তুত। এমন সময় রহমাতুল্লিল আলামিন আবার জিজ্ঞেস করলো, ও বৃদ্ধা মা, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও, কারণ তোমার সন্তান জাহান্নামের আগুনের মধ্যে ভুগবে, জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে, তুমি মা কেমনে সহ্য করবা? রহমাতুল্লিল আলামিনের এই কথা শোনার পর সাহাবায়ে কেরাম তার মায়ের সামনে লাকড়ি আনলো, আগুন জ্বালায় দিতেছে। এমন সময় রহমাতুল্লিল আলামিনকে ডাক দিয়া বলল, ও রহমাতুল্লিল আলামিন, আমি আমার সন্তানের কষ্ট আমার চোখে না দেখিয়া সহ্য করতে পারি গো। আজকে আমার সন্তানের কষ্ট আমি আমার চোখের সামনে দাঁড়ায় সহ্য করতে পারবো না। ও রহমাতুল্লিল আলামিন, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, আপনিও আপনার উম্মতদেরকে, আপনিও আপনার সাহাবীকে মাফ করিয়া দেন। রহমাতুল্লিল আলামিন বলল, ও বৃদ্ধ মা, একটু তর্ক জড়ানোর কারণে তুমি মায়ের মাথার মধ্যে পাথর দিয়া নিক্ষেপ করেছিল, যার কারণে সে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে। যাও যাও, আমি বলিয়ে দিলাম, যাও। রহমাতুল্লিল আলামিন বলল, তোমার সন্তান এর জন্য যত বড় মায়া হয়, আমার উম্মতের জন্য এর চেয়ে বেশি মায়া হয়। যাও যাও, তুমি যদি মাফ না করে দাও, আমি তোমার সন্তানকে তুমি মায়ের সামনে, আমি নবীর সামনে আমি আগুনে জ্বালা দিব, আমি কারো কথা শুনবো না। রহমাতুল্লিল আলামিন এই কথা বলার পর বৃদ্ধা মা বলতেছে, ও রহমাতুল্লিল আলামিন, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। আজকে আমি আমার সন্তানকে আপনার খাতিরে, আপনি রহমাতুল্লিল আলামিনের খাতিরে আমি আমার সন্তান, এই নালায়েক সন্তান, এই অযোগ্য সন্তান, এই খারাপ সন্তানকে আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, আপনিও মাফ করে দেন। এই কথা বলতে দেরি হয়, তার কবরটা জান্নাতের বাগান হতে দেরি না। সাহাবায়ে কেরাম তার বৃদ্ধা মার সাথে বলল, ও বৃদ্ধা মা, তার মার সাথে একটু তর্ক জড়াইয়া জড়াইয়া সাহাবায়ে কেরাম তারা তো মার সাথে কোনো ধরনের বেয়াদবিমূলক আচরণ করে নাই। এই একজন সাহাবী তার মার সাথে তর্ক জড়াইয়া জড়াইয়া এমন একটা সময় তাদের সম্মুখে আসলো, তাদের সম্মুখে একটা পাথর ছিল, সেই পাথরটা দিয়ে মার মাথার মধ্যে আঘাত করলো। মা আর দুনিয়ার মধ্যে থাকতে পারে নাই, মা দুনিয়ার মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। এই কুলাঙ্গার সন্তান, এই ছোট্ট একজন সাহাবী মার একটু খোঁজ খবর নেয় নাই। অন্য মানুষ আইসা এই বৃদ্ধা মাকে মাথার মধ্যে পানি দেয়, আবার সেবা করে। হঠাৎ করে একদিন দেখলো সেই সন্তান মৃত্যুবরণ করে ফেলছে। রহমাতুল্লিল আলামিন তার স্বপ্নে যোগে দেখায় দিছে, তার কবরের মধ্যে জাহান্নামের আগুন। রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বলল, ও সাহাবায়ে কেরাম, এই সাহাবীর মা কোথায় আছে খবর নাও, না হয় তার কবরটার মধ্যে আগুনের লাকড়ি জ্বলবে। রহমাতুল্লিল আলামিনের এই কথা শোনার পর সাহাবায়ে কেরাম দৌড়িয়া যাইতেছে, তার মার খবর নাই, তার মাকে খুঁজে পাই নাই। রহমাতুল্লিল আলামিন বলল, ও সাহাবায়ে কেরাম, তার মাকে আমার দরবারে চলে, আমার দরবারে আসার জন্য বলো। সাহাবায়ে কেরাম যায় দেখলো, ও বৃদ্ধা মা এক জায়গার মধ্যে বসা। তারপরে সাহাবায়ে কেরাম বলল, ও বৃদ্ধা মা, রহমাতুল্লিল আলামিন বলেছে তুমি রহমাতুল্লিল আলামিনের দরবারে চলে আসার জন্য। রহমাতুল্লিল আলামিনের খবর পাওয়ার পর এই বৃদ্ধা মা তাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলো। রহমাতুল্লিল আলামিন বলল, ও বৃদ্ধা মা, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। বৃদ্ধা মা বলল, না না, আমি আমার সন্তানকে মাফ করতে পারবো না, কারণ এ আমার কুলাঙ্গার সন্তান, এ আমার নালায়েক সন্তান, এ আমার অযোগ্য সন্তান। তার বিবি মন রাখতে গিয়া আমি মায়ের সাথে একটু তর্ক জড়াইয়া জড়াইয়া তার সামনে একটা পাথর ছিল, সেই পাথরটা দিয়ে আমি মায়ের মাথার মধ্যে আঘাত করেছিল। আমি মা আর সহ্য করতে পারি নাই, আমি মা দুনিয়ার মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছি। সেই সন্তান আমার একটু খোঁজ খবর নেয় নাই। না, না, রহমাতুল্লিল আলামিন, না, আমি আমার সন্তানকে মাফ করতে পারবো না। রহমাতুল্লিল আলামিন বলল, ও সাহাবায়ে কেরাম, লাকড়ি আনো, আগুন জ্বালায়া দাও। আমি আমার সন্তান, আমি আমার এই সাহাবীকে তার মায়ের সামনে আগুনে জ্বালায়া দিব। সাহাবায়ে কেরাম দৌড়িয়া গেল, লাকড়ি আনো, আগুন জ্বালাও। সাহাবায়ে কেরাম আগুন জ্বালানোর জন্য প্রস্তুত। এমন সময় রহমাতুল্লিল আলামিন আবার জিজ্ঞেস করলো, ও বৃদ্ধা মা, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও, কারণ তোমার সন্তান জাহান্নামের আগুনের মধ্যে ভুগবে, জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে, তুমি মা কেমনে সহ্য করবা? রহমাতুল্লিল আলামিনের এই কথা শোনার পর সাহাবায়ে কেরাম তার মায়ের সামনে লাকড়ি আনলো, আগুন জ্বালায় দিতেছে। এমন সময় রহমাতুল্লিল আলামিনকে ডাক দিয়া বলল, ও রহমাতুল্লিল আলামিন, আমি আমার সন্তানের কষ্ট আমার চোখে না দেখিয়া সহ্য করতে পারি গো। আজকে আমার সন্তানের কষ্ট আমি আমার চোখের সামনে দাঁড়ায় সহ্য করতে পারবো না। ও রহমাতুল্লিল আলামিন, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, আপনিও আপনার উম্মতদেরকে, আপনিও আপনার সাহাবীকে মাফ করিয়া দেন। রহমাতুল্লিল আলামিন বলল, ও বৃদ্ধা মা, একটু তর্ক জড়ানোর কারণে তুমি মায়ের মাথার মধ্যে পাথর দিয়া নিক্ষেপ করেছিল, যার কারণে সে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে। যাও, যাও, আমি বলিয়ে দিলাম, যাও। রহমাতুল্লিল আলামিন বলল, তোমার সন্তানের জন্য যত বড় মায়া হয়, আমার উম্মতের জন্য এর চেয়ে বেশি মায়া হয়। যাও, যাও, তুমি যদি মাফ না করে দাও, আমি তোমার সন্তানকে তুমি মায়ের সামনে, আমি নবীর সামনে আমি আগুনে জ্বালায় দিব, আমি কারো কথা শুনবো না। রহমাতুল্লিল আলামিন এই কথা বলার পর বৃদ্ধা মা বলতেছে, ও রহমাতুল্লিল আলামিন, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। আজকে আমি আমার সন্তানকে আপনার খাতিরে, আপনি রহমাতুল্লিল আলামিনের খাতিরে আমি আমার সন্তান, এই নালায়েক সন্তান, এই অযোগ্য সন্তান, এই খারাপ সন্তানকে আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, আপনিও মাফ করে দেন। এই কথা বলতে দেরি হয়, তার কবরটা জান্নাতের বাগান হতে দেরি নাই। রহমাতুল্লিল আলামিন জানায় দিল, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ। রহমাতুল্লিল আলামিন জানায় দিল, আল জান্নাতু তাহতা উম্মাহাত। রাহমাতুল লিল আলামিন জানা দিল, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুক। এই মা বাবাই তোমার জন্য জান্নাত, আবার এই মা বাবাই তোমার জন্য জাহান্নাম। রাহমাতুল লিল আলামিন বলল, এই মা বাবা কাদের জন্য জান্নাত, আর এই মা বাবা কাদের জন্য জাহান্নাম? যারা দুনিয়াতে থাকা অবস্থায় মা বাবার খেদমত করবে, মা বাবার সাথে ভালো আচরণ করবে, মা বাবার সাথে খেদমত করবে, মা বাবা অসুস্থ থাকলে মার মুখের মধ্যে চুমু খাইবে, মা অসুস্থ থাকলে মাকে একটু গোসল করা দিবে, এই সন্তানের জন্য দুনিয়াটা জান্নাত। রাহমাতুল লিল আলামিন বলল, ও উম্মতেরা শুনে নাও, কাদের জন্য এই মা বাবা জাহান্নাম হবে? যারা দুনিয়াতে থাকা অবস্থায় মা বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করে, মা বাবার সাথে খেদমত করে না, মা বাবার সাথে ভালো আচরণ করে না, ওই কুলাঙ্গার সন্তানের জন্য রাহমাতুল লিল আলামিন বলল, এই কুলাঙ্গার সন্তানের জন্য, নালায়েক সন্তানের জন্য, অযোগ্য সন্তানের জন্য দুনিয়াটা জাহান্নাম। রাহমাতুল লিল আলামিন বলল, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।